খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে টোটাল আটটা প্রিন্ট রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওভারব্লক করা আছে, স্কোয়ার নেক এবং হাফ হাতা। গরমে সবসময় কমফোর্টেবল থাকবেন ইনশাল্লাহ। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। অর্ডার করতে আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, মারহাবান ফ্যাব্রিক পেজ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর কটন ফ্যাব্রিকের মধ্যে স্কোয়ার নেক কটন মেক্সি। টুকটাক বৃষ্টি পড়লেও গরম যেন কমছে না, বরং বাড়ছে। এই গরমে আরামের জন্য এবং এই ওয়েদারে কমফোর্টেবল থাকার জন্য দারুণ কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন সুন্দর কুশিকাটা লেস ডিজাইনের মধ্যে cotton square neck half sleeve maxi. দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে টোটাল আটটা প্রিন্ট রয়েছে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর দেখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি কফি এবং চকলেটি কালারের মধ্যে এবং পাতাবাহার একটা প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কুশিকাটা লেস ডিজাইন। এখানে পেয়ে যাবেন কটন পাইপিং করা এবং গলার এখানেও কটন পাইপিং করা থাকবে। খুবই সুন্দর একটা সুইং কোয়ালিটির মধ্যে এবং এখানে বাটন প্যানেলে তিনটা বাটন পেয়ে যাবেন। বাটনগুলো খোলা যাবে, চাইলে ব্রেস্ট ফিডিংও করাতে পারবেন। আমি এই ড্রেসটার ব্যাক সাইড অংশটি দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, সামনে পেছনে সেম প্রিন্ট। প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। বডি হবে ফ্রি সাইজ, বত্রিশ থেকে ফিফটি প্লাস আপুরা খুব ইজিলি পরতে পারবেন। বডি হবে বাহান্ন থেকে তিপ্পান্ন এবং লং হবে fifty four inches. Market challenging প্রাইসে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে। এ হচ্ছে এর নেক্সট আরেকটি প্রিন্ট, এটিও খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কয়েকটি কালারের মধ্যে একটু ব্লুবেরি, পিঙ্ক, অ্যাশ গ্রে সব মিলিয়ে বাটনগুলো খোলা যাবে। আমি একটু এই মিক্সিগুলোর সুইং কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি।
এখানে যে একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে ওভারব্লক করা আছে যাতে সহজেই ছিঁড়ে ফেরে না যায়। খুবই সুন্দর এবং পরে আরামদায়ক হবে এই মেক্সিগুলো। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এই হচ্ছে আরেকটি প্রিন্ট, এ খুবই ডিমান্ডিং এবং সুন্দর একটি প্রিন্ট মাশাআল্লাহ। এই দেখুন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর এবং পরেও বেশ আরামদায়ক হবে। ফ্রি সাইজ বডি, বডি হবে বাহান্ন তিপ্পান্ন, লং হবে চুয়ান্ন পর্যন্ত। বাটনগুলো খোলা যাবে, চাইলে ব্রেস্ট ফিডিং এর জন্য পরতে পারেন। আমি দ্রুত পরের প্রিন্টটি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, খুবই সুন্দর মাশাআল্লাহ। সামনে পেছনে সেম প্রিন্ট। এই ওয়েদারের জন্য খুবই দারুণ। টুকটাক বৃষ্টি হলেও গরম তো কমছে না, আরো বাড়ছে, তাই এই গরমে আরামদায়ক একটি প্রিন্ট। পরের প্রিন্টটি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটি ব্লু কালারের মধ্যে। এই কালার অলওয়েজ অন ডিমান্ডে থাকে। যাদের পছন্দ হচ্ছে দ্রুত আমাদের ইনবক্স করে ফেলবেন। স্কোয়ার নেক এবং হাফ হাতা, গরমে সবসময় কমফোর্টেবল থাকবেন ইনশাআল্লাহ। এই হচ্ছে পরের প্রিন্টটি, কুশি কাটার লেস ডিজাইন, খুবই কোয়ালিটিফুল ভাবে ডিজাইনটা করা হয়েছে। এগুলো ইজিলি আরো বেশি দামে সেল করা যায়। রেগুলার প্রাইস পাঁচশো পঞ্চাশ, তবে ডিসকাউন্ট প্রাইসে এখন পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি। এই প্রিন্টগুলো পরবর্তীতে আবার আসবে সেটা বলা যাচ্ছে না, তাই যাদের প্রিন্টগুলো পছন্দ হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলুন। কুশি কাটার মধ্যে আরও আসবে, তবে এই প্রিন্টগুলি আসবে সেটা বলা যাচ্ছে না, তাই যাদের পছন্দ হচ্ছে এখনই নিয়ে নেবেন, পরে নেবেন ভাবলে নাও পেতে পারে। আমি একে একে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা পাতাবাহার প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। বডি বাহান্ন তিপ্পান্ন পড়তে পারবেন, লম্বা হবে চুয়ান্ন পর্যন্ত। আরেকটি প্রিন্ট পাতাবাহারের মধ্যে, এটা দেখিয়েছি। এই দেখুন আরেকটি প্রিন্ট, খুবই সুন্দর একটি কালার, কুশি কাটার মধ্যে পরলে দারুণ লাগবে এবং কাপড় ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো, কটন ফ্যাব্রিকের মধ্যে। প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। যাদের পছন্দ হচ্ছে অর্ডার করে ফেলুন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা করে। অর্ডার করতে আমাদের ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য শুক্রিয়া। জাযাকাল্লাহু খাইরান।